আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। চুয়াডাঙ্গা জেলায় দুইটা জাতীয় সংসদের দুইটা সিট রয়েছে। এখানে চুয়াডাঙ্গা এক উনাশি এবং চুয়াডাঙ্গা দুই আশি। এই দুইটা সিটের নির্বাচন পূর্ব, নির্বাচনকালীন এবং নির্বাচন পরবর্তী এই তিনটা ধাপে আমাদের আইন শৃঙ্খলা নিরাপত্তা ব্যবস্থা সেইভাবে আমরা ঢেলে সাজিয়েছি। তো এই নিরাপত্তা ব্যবস্থার জন্য আমাদের পুলিশকে ট্রেনিং দেওয়া হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশের এক লক্ষ পঞ্চাশ হাজার পুলিশ সদস্যকে ট্রেনিং দেওয়া হয়েছে এবং সেই সাথে কোনো নির্বাচন কেন্দ্রে যদি কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয় সেজন্য বডি অন ক্যামেরার প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং নির্বাচন পূর্ব যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য আমরা নিয়মিত চেকপোস্ট পরিচালনা করছি, অবৈধ অস্ত্র উদ্ধারের কার্যক্রম পরিচালনা করছি, আমাদের যে ডিস্ট্রিক্ট স্পেশাল ব্রাঞ্চ কাজ করে যাচ্ছে, অন্যান্য গোয়েন্দা সংস্থার সাথে আমাদের সমন্বয় রয়েছে এবং আমাদের যৌথ প্যাট্রোল রয়েছে। আমরা মনে করছি চুয়াডাঙ্গা জেলার দুইটা জাতীয় সংসদ নির্বাচনের যে দুইটা আসন রয়েছে, আমরা নির্বাচন পূর্বকালীন এ পর্যন্ত যথেষ্ট প্রস্তুত রয়েছি এবং এখানে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং উৎসবমুখর পরিবেশে এই নির্বাচনে ভোট দিতে পারবে চুয়াডাঙ্গা জেলাবাসী। এবং সেই সাথে গণভোটের যে বিষয় রয়েছে সেই বিষয়ে আমরা অত্যন্ত সতর্ক রয়েছি। অর্থাৎ সকল পর্যায়ে দিনে এবং রাতে টোয়েন্টি ফোর বাই সেভেন জেলা পুলিশ কাজ করে যাচ্ছে এবং শঙ্কামুক্ত পরিবেশে এই চুয়াডাঙ্গা জেলার ভোট হবে ইনশাল্লাহ।